আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা একদমই অন্যরকম আর কি শুরু করলাম। তো দেখো সকালবেলা উঠে গিয়েছি আমরা, উঠে কিন্তু এক জায়গায় গিয়েছি, সেখান থেকে আসলাম, এসে যে এখন হাজব্যান্ড চা করছে আর আমার ছেলে কিন্তু বেশ অত্যাচার করছে। সকাল মানে খুব ভোরবেলা উঠেছি আমরা, সেই ভোরবেলার থেকে আর কি জাগনা। আর ছেলেরও দেখো এখন ঘুম পাচ্ছে, তো সেই জন্য কিন্তু ওরকম দুষ্টামিটা করছে, ও ঘুমাবে বলে। তো ও আমাকে দুষ্টামি করছে আমার কোলে, আর হাজব্যান্ড এদিকে চা বসিয়ে দিয়েছে, কারণ ও খুব কান্নাকাটি করছে সেজন্য। এদিকে আবার হাজব্যান্ড খাওয়া মানে খাওয়া দাওয়া করে যাবে সেজন্য আর কি। তো ও আর কি যাবে জন্য আমি কিন্তু এদিকে মানে ও রেডি নিজে নিজে রেডি করে নিল। আর এদিকে কিন্তু আমি পুচকুকে নিয়েছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো সেজন্য। পরে আমি মানে হাজব্যান্ড ওকে নিল, আর এদিকে আমি চাগুলো ঢেলে নিচ্ছি সবার জন্য আর কি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো হয়তো বুঝেই গিয়েছো আজকে আমাদের বাড়িতে কে এসেছে। সত্যি অনেকটা দিন পর তো বলতে পারো, মানে আমার মা এসেছে কয়েক বছর, মনে করো কয়েক বছর না কয়েক মাস পর আমার মা আসলো আজকে। তো বাবা আসে নাই আর কি, তো শুধু মাই এসেছে। আর এদিকে পুচকুসোনা দেখো নানি এসেছে, কি যে খুশি, নানির মোবাইল ছাড়বে না, নানির মোবাইলই দেখবে আজকে। এদিকে মা কী কী নিয়ে এসেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। দুধ এনেছে, দুধটা আগে গরম করে নিই। মা বললো দুধটা গরম করে নিলে না ফেটে যাবে। তারপরে এদিকে ঝুড়ি নিমকি, তারপরে এদিকে মাংস, তারপরে এদিকে আবার ওই যে ছাগলের যে ভুঁড়ি থাকে সেটা নিয়ে এসেছে বানিয়ে। আমার তো খুব ভাল লাগে, আমার হাজব্যান্ডের আরও বেশি পছন্দ, আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য নিয়ে এসেছে, ওরা কিন্তু খায় সেজন্য। এদিকে পুচকুর জন্য মিষ্টি নিয়ে এসেছে, ঘি নিয়ে এসেছে, এগুলো পুচকুর জন্য নিয়ে এসেছে আর কি। আর আমরা যে সকালবেলা গিয়েছিলাম সেখান থেকে মাছ নিয়ে এসেছি আসার সময় আর কি। তো কোথায় গিয়েছিলাম বলো তো, আমার বাচ্চারা না কুনজর লেগে যায় না, বদনজর, সে বদনজর লেগে গিয়েছে আমার বাচ্চার। তো সেখানে গিয়েছি, তো সেখান থেকে ঝাড়ফুঁক করে আসলাম। আর এখন তিন দিন যেতে হবে। একদিন তো বিকালবেলা গিয়েছিলাম, তোমাদের সাথে না ভিডিওটা শেয়ার করি নাই তা আগের দিন, তারপরে কালকে গিয়েছি, তারপরে কালকে আবারও আমাকে যেতে হবে আর কি, মানে সকালবেলা। তো যেদিন সকালবেলা তোমাদের সাথে যাবো ওদিন তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করবই, ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয় উপরবেলা এখন।
মেন কথা হচ্ছে আমার মোবাইলটাতে না চার্জ থাকে না, সেই জন্য কিন্তু এরকম হয়ে যায়। তোমাদের সাথে আমি ভিডিও সকাল থেকে এখন শেয়ার করতে পারছি না। তো দেখো, তো মা আসবে সেজন্য অল্প অল্প করে তেল কেমন একটা লাগে না মার সামনে রান্না করতে, সেজন্য তেল নিয়ে এসেছি একদম এক মানে এক বইয়াম। আর এদিকে তোমার হচ্ছে মাছ নিয়ে এসেছি। আর দেখবা তো মাদের সামনে যদি তোমরা এরকম মানে আমরা আর কি এরকম করে ব্যবহার করি বা এরকম করে রান্না বাড়া করি, মাদের কিন্তু বেশ কষ্ট লাগবে। কারণ কি বলো তো, আমরা ঘরের ভিতরে যেভাবে করে খাই থাকি সেটা কিন্তু অন্য একটা ব্যাপার না। আর মেহমান, তার মধ্যে আবার মা, মা আসলে একটু ভালোভাবে তাকে যত্ন করে খাওয়াতে লাগে। তো আমরা কিন্তু যতটুকু পেরেছি গরিব সংসারে অতটুকুই তার আপ্যায়ন করতে পেরেছি আর কি। তো শুধু মাছ নিয়ে এসেছে, আর মাছের একটু তেল ছিল, তো সেই তেলটা দিয়ে কিন্তু আলু দিয়ে ভেজে দেব। আর এদিকে দেখো না একটা মাছ এখনও পর্যন্ত হয়নি, সেজন্য ওই মাছটা সাথে নিয়ে আবারও ভেজে দিলাম আরও কাঁচা মাছ। তো মাছগুলো ভেজে নিলাম। আর এই মাছ মাছ ভাজা দিয়ে কিন্তু এখন মাকে দিয়ে দেবো ভাত, পুচকুকে দিয়ে দেবো ভাত। ওরা কিন্তু ওদিকে মা আর মানে আমার মা আর আমার ছেলে ওদিকে ভাত খাবে, আর আমি এদিকে রান্না করবো ফটাফট করে। আলুগুলো ভেজে নিই আর কি। প্রথমে ভেবেছিলাম মাকে রান্না করতে বসিয়ে দেবো, কারণ কী বলতো মার হাতে রান্না অনেকটা দিন হয়েছে খাই না। তারপরে ভাবলাম আবার এই গরমটার মধ্যে এখানে বসবে এত কষ্ট করে, থাক আমি এই রান্নাটা করে নিই। এদিকে মশলা কিন্তু আমি করে নিয়েছি। আর এদিকে এই যে এখন আলু আলু ভাজার জন্য আর লবণ হলুদ দিয়ে দিচ্ছি, তেলটাও দিয়ে দিয়েছি। এই জায়গাটা পেঁয়াজ দিয়েছি, তখন না স্কিপ হয়ে গিয়েছে কেন জানি বুঝতেই পারছি না, কারণ এখানে প্রচণ্ড আলো আসছিলো তো অন অফ করছি না, বুঝতেই পারছি না ক্যামেরাটা কখন অন হয়েছে আর কখন অফ হয়েছে। তো লবণ হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিব আর কি। এদিকে আমার ভাজি হয়ে গিয়েছে। আর এদিকে আমার না প্রচণ্ড ঠান্ডা আর সর্দি লেগেছে, তো সর্দিটা কোনো কোনো সময় কমছে, কোনো কোনো সময় আবার মানে বাড়ছে, এরকম একটা অবস্থা হয়ে আছে। আমার ছেলেটার তো প্রচণ্ড জ্বর আর কি, ওর মানে হাওয়া লেগেছে, তার মধ্যে আবার নজর লেগেছে, মানে ও পটি করছে এত গন্ধ, তারপরে ও খাওয়া দাওয়া কিছুতেই করছে না, ওকে নজর পুরাতে হচ্ছে অনেক কিছু আর কি। আমার ছোটো বাচ্চার কিছু হলে না বেশ খারাপ লাগে, তার জন্য কিন্তু মা এসেছে আর কি ওকে দেখতে। শুনেছে কালকে যে ওর শরীরটা খুব অসুস্থ, তো মানে বমি মানে পটি করছে, তারপরে তোমার হচ্ছে জ্বর এসেছে, সেজন্য আর কি বাবা আসতে পারে নাই। তো এখন তো পূজার বাজার বুঝতেই পারো, সেজন্য। এদিকে ওই যে দুই একটা ধনে পাতা নিয়ে আসলাম, নিয়ে এসে আর কি রান্না করছি। দুই একটা গা এক দুইটা গাছই গেড়েছি, তার ওখান থেকে কিন্তু প্রতিটা দিন আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে গাছটার মধ্যে একদম মানে কোনো পাতাই নেই এরকম হয়ে গিয়েছে আর কি।
ওদিকে জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো মেঘটা কত সুন্দর লাগছে। সকাল থেকে কিন্তু বেশ রোদ, মানে ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, এখন একদম বেশ ঝলমলে রৌদ্র উঠেছে। আর আমি কিন্তু ওই টিনের মধ্যে করে মানে ছেলের কাপড় মানে মানে খেতাগুলো যে আছে সেই খেতাগুলো কিন্তু টিনে করে দিয়ে দিই শুকার জন্য। এদিকে মাছের ঝোলটা হয়ে গিয়েছে প্রায়, তো তার আগেই মাছগুলো টকবক করার আগে দিয়ে দিলাম মাছগুলো। তারপরে এদিকে ঢেলে নিচ্ছি। আমার সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়েছি, কারণ আমাকে রান্না করতে একবার নিয়ে আসো একবার নিয়ে যাও, বেশ অসুবিধা হয়ে যায়। এখন ছেলের জন্য একটু গরম জল বসাবো, গরম জল বসিয়ে ওকে স্নান করিয়ে দেবো। এদিকে আমার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কত সুন্দর হয়েছে মাছটা। তারপর এদিকে ঘর দুয়ার সমস্তটাই পরিষ্কার করব, কারণ হচ্ছে না মাছটার ঝোলটা ইসে করে এদিকে কাপড় জামাগুলো রোদ্র উঠেছিল, কাপড় জামাগুলো মিলিয়ে দিলাম। অফ ক্যামেরায় করেছি, তোমাদের সাথে শেয়ার করি নাই। আর প্লিজ বন্ধুরা, যারা বা এখনও পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আছো, প্লিজ যারা একটা লাইক করো নাই, ছোট্ট করে লাইক একটা কমেন্ট করে যাও। তোমাদের লাইক আর কমেন্টে কিন্তু আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, সেটা কিন্তু তোমরা জানোই। সেই জন্য কিন্তু এত কষ্ট করে হলেও তোমাদের জন্য প্রতিটা দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে শরীরটা বেশ খারাপ, গলার ভয়েস হয়তো তোমরা শুনেই বুঝতেই পারছো যে আমার গলার আওয়াজটা কেমন হয়ে গিয়েছে, আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড গলার আমার। তো এদিকে সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে এখন পুচকুটাকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে ঘুম পাঠিয়ে দেবো। তার আগে এই যে ওকে কিন্তু স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ওর জামা কাপড়গুলো এখানে আছে। মা বলছে ওকে ঘুম পাঠিয়ে দে, তো ওই যে ঘুম পাড়িয়ে আর এদিকে আর কি কাজকর্মগুলো করে নিচ্ছি। কালকে আমি অনেক আপুরের ভিডিও দেখিনি, তো দেখছি কখন বলো তো, সব আর ভিডিও দেখেছি রাত্রিবেলা, সন্ধ্যার থেকে রাত পর্যন্ত। কারণ কি বলতো, আমার ছেলেটার শরীর ভালো না, আর সবার চ্যানেল ভিডিও কিন্তু মিউট করে করে দেখছিলাম, কারণ আমি শুনতেও পারছিলাম না, কারণ বিশ্বাসের উপর সব, কারণ ও আমার ছেলের শরীর ভালো না, তার মধ্যে ভিডিওটার মধ্যে যদি একটু আওয়াজ পাচ্ছে তো ও মোবাইল দেখবে, সেই জন্য কিন্তু আমি ওকে মোবাইলটা দিব না। ওর সাথে খেলা করছি আর ভিডিওগুলো দেখছি, তারপরে ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি। তখন অনেক আপুর ভিডিও দেখেছি, তো এরকম করে করে কিন্তু ভিডিওটা দেখেছি আমি অনেক আপুরে। কারণ দেখো বাচ্চার যদি শরীর খারাপ থাকে তো সেখানে কিন্তু কোনো কিছুই করা যায় না, মানে কাজ থেকে বলো কোনো কিছু তো হাতেই আসে না। আরও আমাদের একটাই মোবাইল, ওকে যদি একটা মোবাইল দিয়ে বসিয়ে দেই আমি কিন্তু আর ভিডিও কারো দেখতেই পারবো না, সেই জন্য কিন্তু প্রচণ্ড আমার প্রবলেম হয়ে যায় আর কি একটা মোবাইল দেখে। এদিকে স্নান টান করে চলে আসলাম, দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে আর কি। আর এদিকে এখন আমি রেডি হয়ে নেব, রেডি হয়ে নিয়ে আর কি মানে খাওয়া দাওয়া করবো, মানে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি এদিকে আর কি। এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, এখনই আসলো।
তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ও হাজব্যান্ড যাবে স্নান করতে, ততক্ষণ আমি খাবার দাবার সবারই মানে বের করবো আর কি। বের করে আর মা কিন্তু চলে যাবে, তো তার জন্য বলছি, আমার হাজব্যান্ড আবার বলছে তাড়াতাড়ি করতে, কারণ বৃষ্টির দিন টোটো পাওয়া যাবে না ঠিক কোনো। তারপরে আবার মনে করো বাস তো কখন আগে আসে কখন পরে আসে ঠিক ঠিকানা নাই, সেই জন্য কিন্তু স্টেট বাস আর কি। আমাদের এইখান থেকে ডাইরেক্ট যাবে খগেনহাট, তো আমাদেরকে তো খগেনহাট যেতে হবে না, আমার মা চলে নেমে যাবে জটেশ্বরে, সেই জন্য তো খাওয়া দাওয়াটা করে নেবো আর কি। আর জানো তো কী অবস্থা, আমরা মা যে গাড়িটার মধ্যে উঠেছে ওই গাড়িটা কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছিল আর কি। আমিও ভেবেছিলাম ওই গাড়িটা করে আবার এত দূর আসবো, তারপরে দেখলাম গাড়ি তো একদমই নষ্ট হয়ে গিয়েছে, আর এসে লাভ নেই। তারপরে আমি টোটো ভাড়া করেই চলে এসেছি। তো তোমাদের সাথেও শেয়ার করবো, চলো এখন আগে ভাতটা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বের হবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি আসছে জানো তো। এই যে বৃষ্টি যে শুরু হয়েছে, আর বৃষ্টি কিন্তু থামার নাম নাই, একদম রাত্রেবেলা থামবে, মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে আর কি। এদিকে খাওয়া দাওয়া করে সবাই একটু জয়েন মুখে নিয়েছি, জয়েন খেতে খেতে আর কি যাবো। আর আমার ছেলে এই যে ওর নানু জুতা দিয়েছে সেই জুতাই পরবে, কিট্টো জুতা, বেশি ভালো জুতাগুলো পরবে না, কিট্টোগুলো পরবে না, হাওয়াই স্যান্ডেলগুলো পরবে আর কি। কথাটা গুলিয়ে গেল একটু। আর এদিকে ছাতাটা আমার হাজব্যান্ড নিয়ে চলেই যাচ্ছিলো, বললাম ছাতাটা দাও। টোটোর মধ্যে বসলাম, এদিকে এবার ট্রান্সফারে নেমে গেলাম। ট্রান্সফারে দেখো কখন থেকে দাঁড়িয়ে আছি, তার মধ্যে আবার বৃষ্টি, একবার এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, ভালোই লাগছে না। আর ওই পাশটাতে প্রচণ্ড লোকের ভিড়, আমার না লোকের ভিড়ের ওখানে একদমই ভালোই লাগে না, তো সেজন্য আলাদা জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপরে আবার গাড়িটা আসলো, সেই গাড়িটার মধ্যে উঠলাম, দেখতেছি গাড়িটা স্টার্ট নিচ্ছে না, পরে আবার নামলাম। নেমে পরে আমি টোটোতে আসলাম, মাদেরকে আবার একটা অন্য টোটোতে দিল। আর আজকে অনেক বড় একটা স্বপ্ন বলতে পারো পূরণ করলাম, কারণ ছেলেটার শরীরটা ভালো থাকে না, সেজন্য রূপার একটা তাবিজ নিয়ে আসলাম। এই তাবিজ পরালে নাকি, মানে রূপার তাবিজ পরালে নাকি হাওয়া বাতাস লাগে না, তো ছুঁয়াছুঁইটাও লাগে না, সেজন্য আর কি। তো যাক, যতটুকু পেরেছি সন্তানের জন্য মানে করার চেষ্টা করেছি। আর মা আসছে, কিছু টাকা দিয়েছে, তো সেই টাকা দিয়ে আর কি আনা হয়েছে। আমাদের কাছে তো সেরকম টাকা একটা নাই, তো মা দিয়েছে, সে টাকা দিয়ে কিন্তু এনেছি আর কি। আর আমার কাছে কিছু ছিল। তো দেখো এদিকে পুচকুকে আবার একটা কুরকুরে কিনে দিলাম, মা কিন্তু ওকে খাবার জন্যই টাকাটা দিয়েছে। তো আমি বললাম ঘরে তো এত কিছু খাবার আছে, ওকে খাবারটা না কিনে ওর একটা জিনিস কিনে নিই, তাও একটা কাজে দেবে বুদ্ধিমতি করে। তো বুদ্ধির মতো করে ওর মতন ওর একটা জিনিসটা নিয়ে নিলাম আর কি। আর এদিকে এখন আমি চলে আসলাম, নিয়ে এসে এদিকে আর কি চা করবো, একটু চা খাবো, নিজের মতো করে সময় বের করব। আর আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, মনে হয় ঘুমিয়েই পড়ছি এমন একটা অবস্থা। আর সত্যি চাটা যে এতটা সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। জল কতটুকু দিয়েছি আর সমস্ত কিছু, সমস্তটা শুধু দুধ দিয়েছি, বেশ সুন্দর এক কাপ চা করব আর এখন একটু খাবো, কারণ বাইরে বৃষ্টি এসছে প্রচণ্ড, সেই জন্য আর কি। তো ওই যে এখন এক কাপ চা খাবো আর নিজের মতো করে সময় বের করব। তো চলো, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতেই ভুলো না। আর তোমরা আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।